আসসালামু আলাইকুম। যদি একটি সংখ্যার 30% 30 শতাংশের 15% 18 হয়, তবে সংখ্যাটি কত? তাহলে এখানে একটি সংখ্যার 30 শতাংশের 15% 18 সংখ্যাটি বের করতে বলা হয়েছে। তাহলে ধরে নিই সংখ্যাটি হচ্ছে এক্স। তাহলে ওই সংখ্যাটির 30% হচ্ছে এক্স ইন্টু 30 ডিভাইডেড বাই 100। 30%কে এভাবে লেখা যায়, 30 ডিভাইডেড বাই 100 লেখা যায়। এটার আবার 15% হচ্ছে, 15 শতাংশকে লিখতে পারি 15 বাই 100, 15% হয় 18। তাহলে এখানে 100-এর সাথে 30 গুণ করে দিলে 30 এক্স, এখানে 100 গুণন এখানে চলে আসে 15, এখানে 100 ইকুয়াল টু 18। 5 দ্বারা এটাকে কাটা যায়, এটা চলে আসে 20, এবং 5 দ্বারা এটাকে কাটা যায়, এটা চলে আসে 3। বা 30-এর সাথে 3 গুণ করে দিলে এখানে 90 চলে আসে, 90 এক্স, 20-এর সাথে 100 গুণন করে দিলে এটা 2000 ইকুয়াল টু 18। বা 90 এক্স ইকুয়াল টু 18 দোকানে 36, 36,000, বা এক্স ইকুয়াল টু এক্সটা এই পাশে রেখে 90টাকে ওই পাশে ডিভাইড আকারে নেওয়া যায়, 36,000 ডিভাইডেড বাই 90, 90 দ্বারা 36,000কে ডিভাইড করলে 4 নং 36, এখানে চলে আসে 400। তাহলে এক্সের ভ্যালু আসে 400। অর্থাৎ এখানে যে সংখ্যাটা বের করতে বলা হয়েছিল সেই সংখ্যাটি হচ্ছে 400। ধন্যবাদ।